আজকে আমি বড়ই দিয়ে এমন একটা রেসিপি বানাবো যা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তো আর দেরি কেন, শুরু করা যাক। সর্বপ্রথম আমি বড়ইটাকে থেতলা করে নেব। বড়ই থেতলা করে হয়ে গেছে, তো এবার আমি ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিব। খাঁটি সরিষার তেলে আচার অনেক মজা হয়। সর্বপ্রথম আমি পাঁচফোড়নটা ভেজে নেব। রসুন কুচি দিয়ে দিব। তো এবার আমি সুন্দর মতন নেড়ে নিব। রসুন আর শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, তো এবার আমি গরম তেলে থেতলা করা বড়ই দিয়ে দিব। তো এবার আমি সুন্দর মতন নেড়ে নিব। তো এখন আমি গুড়টা দিয়ে দিব। এই যে দেখেন আমার বড়ইয়ের আচার কেমন হয়েছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার বড়ইয়ের আচার হয়ে গেছে, তো এবার আমি খেয়ে জানাবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আপনারা যদি এরকম বড়ইয়ের আচার খেতে চান তাহলে বাসায় বানিয়ে খেতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
জামিয়া তুমি ওদিক যাও, জামিয়া ওদিক যাও, জামিয়া তুমি ওদিক যাও।
ঠিক আছে আপু, আপু তোমার ওইদিকে থাকো।
জামিয়া আসতে।
ঠিক আছে আপু, আপু তুমি এখানে সাবধানে মুরগিটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আর জামিয়া এই মুরগিটা অনেক মজা করে রান্না করব। চলো জামিয়া রান্না করা যাক।
ঠিক আছে চলো। আপু এই মুরগিটা ধরতে কত কষ্ট হলো।
হ্যাঁ জামিয়া, অনেক কষ্ট হয়েছে। জামিয়া আর একটু না হলে ধরতেই পারতাম না।
কি হলো? ঠিক বলেছো আপু।
চলো আমরা সিজান ভাই আর শান্ত ভাইকে দিয়ে মুরগিটা জবাই করে নেই।
ঠিক আছে চলো আপু।
আচ্ছা চলো। আমি আর জামিয়া মিলে মুরগি পরিষ্কার করে নিচ্ছি।
আপু আমাকে একটু শুনতে দাও ভালো মতো।
চলো।
সুমে আপু তুমি মুরগি শুলো, আমি পানি নিয়ে আসি, মুরগিটা তো ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ জামিয়া যাও।
বলেছি।
জামিয়া, তুমি পানি নিয়ে এসো।
হ্যাঁ আপু, অনেক কষ্ট হয়েছে পানি নিয়ে।
ঠিক আছে জামিয়া, আমার কাছে দাও।
ঠিক আছে আপু, মুরগি কত দিন হয়েছিল?
জামিয়া, হয়ে গেছে আমার মুরগি ছিল।
হ্যাঁ আপু, পানিটা ঢেলে দিই।
ঠিক আছে জামিয়া, দাও পানিটা ঢেলে দাও।
এটা কি এটা কাটিনি?
জামিয়া আসো। জামিয়া, তুমি পেঁয়াজগুলো ছুলে নাও, আমি মুরগিটা কেটে নিচ্ছি।
ঠিক আছে।
জামিয়া, হাই যে শক্ত, মনে হচ্ছে পাথর,
হ্যাঁ আপু, এ মুরগি শক্তই হয়।
অনেক শক্ত। জামিয়া, তুমি পেঁয়াজ ছুলতে ছুলতে কেটে ফেলেছাও।
হ্যাঁ, পেঁয়াজের রস আমার চোখে গেছে, তাই জন্য কেন্দ্রে ফেলাচ্ছি।
হ্যাঁ, ওগুলো খুব জাল।
ঠিক বলেছ আপু, এগুলো খুব ঝাল।
জামিয়া, তুমি রাত্রে কান্না করলে কেন?
হলো আপু। হ্যাঁ, লিজাম ভাইয়া বলেছিল কি আমাকে নদীতে ফেলে দিবে।
এমনি বলেছিল মজা করে।
জি না। আপু, কত দূর করতে হলো?
প্রায় হয়ে গেছে জামিয়া,
রান্না করবে কখন?
এটা এখনই করবো। জামিয়া, তোমার পেঁয়াজ ছিল হয়েছে, তুমি এবার পানিটা দিয়ে দাও, আমি গোস্তটা ধুয়ে নিই।
হ্যাঁ আপু, ঠিক আছে আপু।
এবার আমি গোস্তটা রান্না করে নেব। সর্বপ্রথম আমি তেল দেব। জামিয়া আগে থেকে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, এবার আমি সুন্দর মতন ভেজে নেব। মরিচ, পেঁয়াজ, এবার আমি সুন্দর মতন ভেজে নেব। বলো তো জামিয়া, এখন আমি কি দেব?
এখন তুমি হলুদ, গুঁড়োমরিচ আর হচ্ছে লবণ দিবা।
ঠিক বলেছে জামিয়া।
হ্যাঁ,
হলুদ, মরিচ, লবণ, আরো দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব আমি একসাথে বেটে নিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে দেব, তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দেবো। সুন্দর মতন কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি।
এবার সুন্দর মতন মশলাটা কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মুরগির গোশতটা দিয়ে দেবো।
আপু আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে জামিয়া, দিয়ে জামিয়া তাড়াতাড়ি দিয়ে দাও।
ঠিক আছে আপু,
সুন্দর মতন মাংসটা কষিয়ে নেব। মাংসটা কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সুন্দর মতো নেড়ে নেব। আমি ঢাকনাতে ঢেকে দেবো গোশতটা ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট অপেক্ষা করব। এবার আমি মুরগির মশলাটা দিয়ে দেব। সুন্দর মতো নেড়ে নেব। মুরগির গোশত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে মুরগির গোশতটা। তো চলুন আমি ভাত দিয়ে খেয়ে জানাবো তো কেমন হলো রান্নাটা। তো চলো জামিয়া।
ঠিক আছে চলো। ঠিক আছে তুমি এবার।
জামিয়া এবার খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, আপু অনেক মজা হয়েছে।
আলু মাছ তরকারি আজ বানাবো আমি ছোট মাছের চচ্চড়ি। তো এবার আমি মাছগুলো সুন্দর মতন কেটে নিচ্ছি। ছোট মাছ খেতে কিন্তু দারুণ মজা, তার সাথে আছে গরম ভাত, তুলনাই হয় না। তো আজকে আমি সুন্দর করে মাছগুলো চচ্চড়ি করে আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বলেন তো এটা কি মাছ, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। মাছ কাটা শেষ, এবার আমি সুন্দর মতন মাছটা ধুয়ে আলুটা কেটে নিই। এবার আমি মাছটা সুন্দর মতন পানিতে ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেছে, এবার আমি আলুটা সুন্দর মতো কেটে নিচ্ছি।
আমার আলু ভুজি করা শেষ। এবার আমি পেঁয়াজ, মরিচ, রসুন ভুজি করে নেব সুন্দর মতো। এবার আমি মরিচটা সুন্দর মতন কেটে নেব। এবার আমি রসুনগুলো সুন্দর মতন থেতলে করে নেব।
পেঁয়াজ, মরিচ, রসুন সব কোটা শেষ। এবার আমি মাছগুলো সুন্দর মতন মাখিয়ে নেব। মরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ, এবার সুন্দর মতন মাখিয়ে নেব। রসুন বাটা, মরিচের গুঁড়া, সসের গুঁড়া, হলুদ, আলু দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এবার সুন্দর মতন মাখিয়ে নেব। এবার ছোট মাছটা দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যতক্ষণ না পুরপুরি না হয় ততক্ষণ আমি অপেক্ষা করব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে পুরপুরিটা। বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে।
তোমার ছোট মাছের চচ্চড়িটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।